আজকাল নাকি পাতাবাহারের সব পাতা শাক হিসাবে সবাই খেয়ে ফেলছে। চলো তো দেখি কি হচ্ছে এখানে।
আজকে দেখো কি কি নতুন নতুন শাক হয়েছে, একদম গাছ ভর্তি পুঁই শাক, পুঁই শাকের বিচিও হয়েছে। আর এই শাকগুলোর নাম কি তোমরা জানো? আমি তো জানি না, কিন্তু এই শাকগুলো খেতে খুব মজা। অজানা শাক এটা, এত সুন্দর হয়, মানে অল্প একটু লাগিয়ে দিবা একদম সুন্দর হয়।
আমি আর বড় খালা মিলে আম্মার বাসার ছাদ বাগানে ঘুরতে গিয়ে দেখলাম এই গাছগুলি। আমরা তো ভেবেছি পাতাবাহার গাছ, তখন আম্মা বলল যে না, এগুলো পাতাবাহার না, এগুলো খুব মজার একটা শাক। তখন কিছু শাক এনে এই টবগুলিতে লাগিয়ে দিয়েছিলাম। অল্প এক থোকা শাক এনেছি, এখন দেখো দুইটা টবে লাগিয়েছি, আর আমার খালার টবে তো লাগিয়েছে। আমরা আমাদের ছাদ বাগান থেকে এখন এই শাকগুলো তুলছি। কত শাক হয়েছে, আর এত সুন্দর কালারফুল শাক আসলে আমি কোথাও দেখিনি যে এটার মধ্যে এমন কোনো কালার নাই যে নাই, সবুজ, হলুদ, মেরুন, লাল, গোলাপি, সব কালারের পাতা আছে।
শাক তুলতে কি মজা!
আসলে একদম মনে হচ্ছে যে একটা পাতাবাহারের থোকার থেকে আমি পাতা ছিঁড়ছি।
এ কি সুন্দর ফ্লাওয়ার হয়েছে, মানে পুঁই শাকের এগুলাকে কি বলে, বিচি হয়েছে। তো আজকে আমি পুঁই শাকের ডাটাও নিব এরকম। এই গাছটা কি জানো? এটা সফেদা গাছ, সফেদা ধরবে, খুব মজার মজার আম ধরে। আগেকার জমিদার বাড়িতে দেখো চিলে কোঠায় ওঠার জন্য ঠিক এরকম একটা সিঁড়ি ছিল, আর আমাদের একদম টপ ছাদে ওঠারও এরকম একটা সিঁড়ি আছে, যে সিঁড়িটা দিয়ে আমরা একদম টপ ছাদে উঠি। একটু ভয় লাগে, অন্ধকার সিঁড়ি। ওয়াও, এত বড়ই ধরেছে, এত সুন্দর। দেখো কাঁচা বড়ই, একটা খেয়ে দেখি টসটসা।
আমাদের বাসার এই ছাদ বাগানে যত গাছ দেখছো সবই কিন্তু আমার বড় খালা লাগিয়েছেন। এই পেয়ারা গাছ থেকে শুরু করে সব গাছ আছে। দেখো বড়ই গাছে কি পরিমাণ বড়ই ধরেছে। কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা গাছে অনেক কামরাঙ্গা ধরে। লিচু গাছ আছে, আখ গাছ আছে, পেয়ারা গাছ আছে, আম গাছ। আম গাছে তো আম এত সুস্বাদু ধরে যে আমের দিনে অবশ্যই আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব যে কি পরিমাণ আম ধরে। আর এই মানে আখ তোমরা তো সাধারণত কিনে খাও, আখও যে আমরা কিনতে হয় না, আমাদের আখ আমরা এখান থেকে নিয়ে খাই। আতা ফল, আতাও ধরেছে আতা গাছে, সমস্ত টাইপের গাছ আছে। আর ফুলের গাছ তো আছেই, যে কত রকমের গাছ, লাউ গাছ, মরিচ গাছ, সব গাছ, গাছ মানে গাছ আর গাছ, নিম গাছ পর্যন্ত আছে, পেঁপে গাছ, দেখো যে কত পেঁপে ধরেছে এই গাছগুলাতে। আর আখ গাছ যে বলেছিলাম তোমাদেরকে, যে দেখো প্রতি কোনায় অনেক আখ, আর একটু আখ যদি তোমরা খেয়ে আবার আগাটা লাগিয়ে রাখো আবার আখ গাছ হয়। আর এদিকে কামরাঙ্গা গাছ, বড়ই গাছ, পেয়ারা গাছ, আম গাছ সব। আর শাক তো কত রকমের শাক আছে। আলু শাক, তোমরা কি আলু শাকের বড়া খেয়েছো? এই যে দেখো যে কামরাঙ্গা গাছের কথা আমি বলছিলাম, কামরাঙ্গার ছোট ছোট ফল এসেছে মাত্র, এই কয়েকদিন পরে আবার একদম বড় বড় হয়ে যাবে, তখন খাওয়া যাবে। আর আলু শাকের কিন্তু বড়া খুব মজা লাগে। আলু শাক অনেক আছে, আলু শাক, পুঁই শাক, ডাঁটা শাক, লাল শাক, সমস্ত ধরনের শাক আছে।
আতা ফল ধরেছে দেখো, কি সুন্দর আতা ফল ধরেছে আতা গাছে।
আর যে তোমাদেরকে বলছিলাম যে আতা ফল, এই যে দেখো আতা ফল ধরে আছে, এই যে আর একটা বেঁধে রেখেছে, আর এটা মাত্র বড় হচ্ছে, আরো কয়েকটা ছোট ছোট ধরছে, সেগুলো বড় হচ্ছে। এখানে আবার দেখো যে আম গাছ, পেয়ারা গাছ, সব গাছ, এইখানেও অনেক গাছ সারি করে লাগিয়ে রেখেছে। শাক, এই যে পুঁই শাক বালতিতে লাগিয়ে রেখেছে, এখানেও গাছ আছে। মানে পুরা ছাদ, নিচের ছাদ, উপর ছাদ, সব ছাদে একদম শুধু গাছ আর গাছ। ওনার শখই হচ্ছে গাছ, খুব শখ করে গাছ লাগান। আর বয়স হয়েছে আসলে কষ্ট হয়, কিন্তু তারপরে শখের তোলা 12 আনা, যেটা মানুষ বলে, আসলেই শখের তোলা 12 আনা। ভুলে গেছি 12 আনা না 16 আনা বলে।
শাকগুলোকে ধুয়ে নিব ভালো করে, যেহেতু ছাদ বাগানে ছিল একটু ধুলা টোলা থাকে, এজন্য ভালো করে ধুয়ে নিচ্ছি এটা। শাকগুলো পুরোপুরি পানি ঝরে গেলে তখন আমি রান্না শুরু করব। শাক কিন্তু সবসময় এরকম বড় পাত্রে ধুবে এবং এরকম পানি একদম ঝরিয়ে নেবে, তাহলে কিন্তু শাক খুব সুন্দরভাবে সিদ্ধ হয়, এরকম পানি পানি হয়ে যায় না।
যেহেতু মাত্রই একদম ফ্রেশ শাকগুলি তুলে নিয়ে আসলাম, তাই চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। চিংড়ি মাছ তেলের মধ্যে দিয়ে শাকগুলি দিয়ে একটা পেঁয়াজ কুচি, এক কোয়া রসুন কুচি আর 2-3টা মরিচ ফালি দিয়ে ভেজে নিলাম। ব্যাস হয়ে গেল মজাদার শাক রান্না।